হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে কি বলবো যে প্রিন্স মামুন রে কি থামানের আর কেউ নাই, মনে হয় তারে থামানের মতো আর কেউ নাই। হে বাইরে যা করছে, জেলখানার ভিতরে হেতে আরো বেশি করতে আছে। ওন আবার দেখছেন নি কি নাচানাচি, তার মা বাইরে কান্নাকাটি করতে আছে, তারে কেমনে এই জেলখানার থেকে বাইর করব। আর হেতে হেন দুনিয়া আউলজাল করে লাইতেছে, জেলখানার ভিতরেও নাচানাচি, মনে করেন আমোদ ফুর্তি। কেউ কইতো না যে হেতে টেনশনে আছে, হেতে জেলখানার ভিতরে আছে। এটা আসলে কি কমু, কয়েকদিন পরে দেখবেন Laila কোন মামুন কোন ঘুরা গাইরা সব আবার একসাথে, সব আবার একসাথে হইব। এটি এই মানুষরে মনে করেন একটা এই ভাইরাল হইয়া মানুষরে একটা ধুন্দের ভিতরে রাখছে, এতে ঘুরাইয়া গাড়াইয়া। আবার কয়দিন পরে দেখবেন লাইলে কইব যে তার লাগে মায়া লাগতে আছে, ঘুরা গাইরা হেতেরে আবার জেলখানার থেকে বাইর করব। তো এটি আমরা মানুষরা সবাই বুঝতে হইব। এই যে তেই যে কর্মকাণ্ড করতে আছে, আবার হের মা যে কর্মকাণ্ড করতে আছে, এই যে বাইরে হেতের মা কানতে আছে, জেলখানার ভিতরে হেতে নাচা গানা করতে আছে। এই হলো অবস্থা। আসলে আমরা বাংলাদেশের মানুষ, এটি আমরা বুঝতে হইব যে এটি যে হে করতে আছে, এটি আমরা এই যে ভিউর লাগিয়া আর হে লাইমলাইটে থাউনের লাগিয়া এটি করতে আছে। আর হের মা আরো বেশি মনে করেন হেতে কদ্দুর চালাক, হেতের মা আরো বেশি চালাক। জেলখানার ভিতরে বাইরিয়া বাইর করণের লাগিয়া হেতেরে অন আবার ব্যারিস্টার সুমন রে ধরছে, রিকোয়েস্ট করতে আছে, আবার এডি আবার ভিডিও করতে আছে, এডি আবার অনলাইনে দিতে আছে। এডি হইলো এক ধরনের ধান্দা। হের মা এনে কান্নাকাটি করতে আছে, আর হে হেনে নাচা গানা করতে আছে, আনন্দ ফুর্তিতে আছে। হেতে যে কষ্টে আছে এটা কিন্তু বোঝা যায় না। এটি আবার কয়দিন পরে দেখবেন সব আবার একখান হইছে, ঘুরে গাইরা সব আবার একখান হইব, ওইয়া আবার ধরেন ভিডিও বানাইবো, কাজ করব। এই হইলো তাদের কর্মকাণ্ড। এই আর কি, কি কমু আর।